প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরের উদ্যোগে অনুষ্ঠিত হল এসএসসি ও দাখিল উত্তীর্ণ শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী শিক্ষা সফর। বাগেরহাটের ঐতিহাসিক স্থানসমূহে আয়োজিত এই সফরের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, ইসলামী আদর্শ ও জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর সচেতনতা সৃষ্টি। শুক্রবার সকাল নয়টায় সফরের সূচনা হয় স্মারক টি শার্ট বিতরণের মাধ্যমে। পরে শিক্ষার্থীরা একে একে পরিদর্শন করেন ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী রহমাতুল্লাহের মাজার, রণবিজয়পুর মসজিদ, মোরেল দিঘি ও বাগেরহাট জাদুঘর। এই স্থাপনাগুলোর স্থাপত্য, ইতিহাস ও ইসলামী ঐতিহ্য সম্পর্কে শিক্ষার্থীরা সরাসরি জ্ঞান আহরণ করার সুযোগ পান। মূল অনুষ্ঠানে দাওয়াতি আলোচনা ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিরা। বক্তারা বলেন, এসএসসি পরবর্তী সময়টি একজন শিক্ষার্থীর আত্মগঠনের জন্য অমূল্য সুযোগ। তারা আল্লাহভীরুতা, সময় ব্যবস্থাপনা, চরিত্র গঠন ও দুর্নীতিবিরোধী মনোভাব গড়ে তোলার আহ্বান জানান। শিক্ষার্থীদের মাঝে নৈতিক জীবনধারা গ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট দুই আসনের বিশিষ্ট ব্যক্তিত্ব মঞ্জুরুল হক রাহাত। সভাপতিত্ব করেন খুলনা মহানগর ছাত্র শিবিরের সভাপতি আরাফাত হোসেন মিলন। প্রধান বক্তা ছিলেন বাগেরহাট মহানগরের সাবেক সভাপতি এনামুল হক। আরও উপস্থিত ছিলেন মহানগর সেক্রেটারি রাকিব হাসান, অর্থ সম্পাদক আসিফ বিল্লাহ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সফর শেষে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয় মধ্যাহ্নভোজ, খেলাধুলা ও গেমস প্রতিযোগিতা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়, যা শিক্ষার্থীদের উৎসাহিত করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এটি শুধুমাত্র একটি শিক্ষা সফর নয়, বরং একটি চলমান আদর্শিক শিক্ষা কার্যক্রম। ছাত্র শিবির বিশ্বাস করে, আগামী প্রজন্মকে নৈতিক ও আদর্শিকভাবে গড়ে তুললেই দেশ পাবে একটি আলোকিত ভবিষ্যৎ।